আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমরা এসেছি আরাফার ময়দান, যে আরাফার ময়দানেই আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে দীর্ঘ সাড়ে তিনশো বছর পর মিলিত করেছিলেন। কারণ তারা জান্নাতে বসবাসের সময় গন্ধম ফল খাওয়ার কারণে তাদেরকে দুনিয়াতে প্রেরণ করেন। দুনিয়াতে প্রেরণের সময় হজরত আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কার সিংহলি এবং মা হাওয়া আলাইহিস সালামকে সৌদি আরবের জেদ্দা শহরে তাদেরকে প্রেরণ করেন। তারা দীর্ঘ সাড়ে তিনশো বছর আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি, তাদের কাছে প্রার্থনা করে এই আরাফার ময়দান যে উঁচু পাহাড়টি দেখতে পাচ্ছেন, এখানেই ওনারা মিলিত হয়েছেন। এই জন্য এই জায়গাটির নাম হচ্ছে আরাফার ময়দান, কারণ আরাফা মানে হচ্ছে মিলিত। সো এই আরাফার ময়দানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজ হাসরের দিনে আমাদের মিলিত করবেন, আমার প্রত্যেক বান্দাদেরকে এখানে মিলিত করবেন এবং আমাদের আমলনামা আমাদের হাতে ধরিয়ে দিবেন। আমাদের নিজ চোখে আমাদের আমলনামা, আমাদের নিজ হাতে আমরা আমাদের আমলনামা আমরা পড়ব, যেটা সূরা জিলজালের আটটি যে আয়াত আছে সেই আটটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন। এই আরাফার ময়দানের যে ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেটা অপরিসীম। হাজিগণ যখন হজ করতে আসেন জিলহজ মাসের নয় তারিখে হাজিগণ এই আরাফার ময়দানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা এখানে অবস্থান করেন এবং এখানকার যে হজের যে কার্যক্রমগুলো তারা এখানে পালন করেন। এই আরাফার ময়দানের এত ফজিলত, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো দিন এমন নেই যেদিন আল্লাহ তাআলা আরাফার দিনের চেয়েও অধিক সংখ্যক বান্দাকে জাহান্নাম থেকে মুক্তিদান করেন, আর তিনি তাদের সঙ্গে নিকটবর্তী হন। এরপর ফেরেশতা তাদের সঙ্গে তাদের নিয়ে গর্ব করে বলেন, কি চায় এরা? সহিহ মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের সঙ্গে আহলে আরাফারকে নিয়ে গর্ব করেন এবং বলেন, আমার এইসব বান্দাকে দেখো কেমন উস্কো খুস্কো চুলে ধুলিমলিন হয়ে আমার কাছে এসেছে। মুসনাদে আহমদ। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিবসের শ্রেষ্ঠ দোয়া এবং আমিও পূর্ববর্তী নবীরা যা বলেছিল তার সর্বশ্রেষ্ঠ দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জামে তিরমিজি। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তুমি জামরায় রমি করলে তা তোমার জন্য কিয়ামতের দিন নূর হবে। রাজবার। সো এই আরাফার ময়দানের যে এত ফজিলত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন সকলকে এই আরাফার ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।